Happy Sunday. যাই হোক, আজকে বেরিয়ে পড়েছি, অনেকদিন পর বাজার যাবো। অপারেশনের আগে আমি প্রায় বাজারে যেতাম, তো কিন্তু অপারেশনের পর থেকে আর যাওয়া হয়নি, বাট আজকে যাবো। তো চলো তোমার সাথে শেয়ার করবো কী কী করছি। তো আমরা বেরিয়ে পড়েছি আর আমরা যাব সাঁতরাগাছির ওখানে, যে হাওড়ার বাকসাড়া বাজার বলে, সাঁতরাগাছি অঞ্চলের, অ্যাকচুয়ালি এটা সাঁতরাগাছি রেল লাইনের ঠিক সামনে। তো ওই জন্য গিয়েই আমি দেখলাম যে ট্রেন যাচ্ছে, আর রেলগেটের ওপার থেকে, আর রেলগেটের এপারে কিন্তু বাজারটা, আর ওই পার থেকে ট্রেন যাচ্ছে। তো এইখানে বাজার করার সাথে সাথে তুমি কিন্তু ট্রেনও দেখতে পাবে। যাই হোক, অনেকটা অঞ্চল জুড়েই কিন্তু বাজার বসে, আর রাস্তা জুড়ে পুরো বাজার। এই যে আমি বাজারটা যাওয়ার সময় দেখতে দেখতে গেলাম, আমি কখনো এর আগে যাইনি, তো আমার শ্বশুর আর হাজব্যান্ডের মুখে শুনেছি এখানকার বাজারটা অনেক বড়, তাই জন্য ভাবলাম ঠিক আছে আজকে সানডে যখন, তো বাজারটা দেখেও আসবো আর বাজার করা হয়ে যাবে। তো মাছ মাংসের সাথে সাথে তো সবজি নিতেই হয়, আর শীতকালে সবজি যখন খুব দারুণ হয় তখন সবজি না কিনে উপায় নেই। যাই হোক, আমরা ঢুকে পড়েছি মাছ বাজারে, আর যখন আমরা ঢুকছিলাম তখন কিন্তু মারাত্মক ভিড় ছিল, বাট আমি যখন ক্লিপিংগুলো নিয়েছি তখন অলরেডি পিক টাইমটা শেষ হয়েছে। তো আমরা অনেক মাছ দেখার পর ফাইনালি ভেটকি, বোয়াল আর চিংড়ি এই তিনটে মাছ নিয়ে বাড়ি চলে এলাম। আর এত মাছ দেখার পরে ফাইনালি সিলেকশন করতে খুব ঝামেলা হয়ে গেছিলো। আর আসার সময় সাঁতরাগাছি ঝিলের পাশ থেকে সুন্দর প্রকৃতি উপভোগ করতে করতে চলে এলাম। রোববার সকালটা আমাদের এইভাবেই কাটলো। তোমরা জানো কে কী বাজার করলে আজ থেকে, আজকে বাজার থেকে, আর কার বাড়িতে কী মেনু হয়েছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take care, tata, bye bye. সুস্থ থেকো, ভালো থেকো, আর ভিডিও দেখতে থেকো।